হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে হাতের তৈরি মশলা দিয়ে বরবটি ভাজি। আর এই ভাজিটা কিন্তু খুবই মজাদার এবং এই প্রথম তৈরি করলাম। তো দেখতে পাচ্ছেন, একটি ডেকচিতে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। গরম ভাতের সাথে খেতে, রুটি কিংবা পরোটার সাথে খেতেও খুবই ভালো লাগে এই ভাজিটা। তো দেখতে পাচ্ছেন, আমি তেলটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খুবই মজাদার খাবার। আর এই ভাজিটা কিন্তু ছোট বড় সবাই পছন্দ করে থাকে। আর যখন তৈরি করতেছি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে কিন্তু আমি কোনো চিংড়ি মাছ কিংবা চিংড়ি শুটকি কিংবা মাংস কোনোটাই ব্যবহার করব না, শুধুমাত্র হাতের মশলা দিয়ে এই ভাজিটা তৈরি করব। খুবই অসাধারণ একটি রান্না এটি। তো দেখতে পাচ্ছেন, আমি রসুন কুচিটা দিয়ে দিলাম, একটা সুন্দর ফ্লেভার আসবে। এরপর পেঁয়াজ কুচিটা দিচ্ছি এবং পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগবে এখানে এই ভাজিতে। এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এতদিন অসুস্থ থাকার কারণে আসলে কয়েকদিন আমি ভিডিও দিতে পারি নাই, আশা করি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। চেষ্টা করবো আজকের থেকে কন্টিনিউ দিতে। কাঁচামরিচটা ভেঙে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন। খুবই মজাদার খাবার এটি। স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। একে একে সব মশলা দিয়ে দিব আমি। আর হাতের মশলাটা কিন্তু আমি পরে ব্যবহার করব এখানে। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাংসের মশলা, বাজারে কেনা পাওয়া যায় যে, সেই মশলাটা একটু দিলাম। মূলত আমার রান্নাটা হবে হাতের তৈরি মশলাটা। আর এখানে আমি 1 চা চামচ হলুদের গুঁড়া এবং সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিলাম। আর হাতের মশলাটা কিন্তু আমি জায়ফল, জয়ত্রী, শাহি জিরা, মিষ্টি জিরা, চিকন জিরা, এলাচ, দারুচিনি, লবঙ্গ সব একসাথে তেলে ব্লেন্ড করে নিয়েছি, আগের থেকে বলে দিচ্ছি। তো এগুলো একটু সামান্য পানি দিয়ে আমি কষিয়ে নিলাম।
যেহেতু কষানো হয়ে গেলো, আমি বরবটিটা দিয়ে দিচ্ছি। আর বরবটিটাকে কিন্তু এভাবেই কুচি করে কেটে নিতে হবে। দেখতে পাচ্তেছেন, হাতে মশলাটা দিয়ে দিচ্ছি, যেটা আমি নিজের হাতে তৈরি করেছি। একটু আগে আমি কি কি উপকরণ দিয়ে মশলাটা তৈরি করেছি, সেই মশলাটা। এরই মাঝে আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম এবং মশলাটা যাতে সবগুলো বরবটির মাঝে ঢুকে নেড়ে চেড়ে দিলাম। খাওয়ার সময় সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো দেখতে পাচ্তেছেন, মাশাআল্লাহ তৈরি হয়ে গেল কিন্তু আমার হাতের তৈরি মশলা দিয়ে বরবটি ভাজি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।